এখন আমি দেখিয়ে দিচ্ছি চিলিচিকেন রেসিপি। এখানে আছে আড়াইশো গ্রাম চিকেনের ব্রেস্ট পিস। চাইলে কিন্তু অন্যান্য পিস দিয়েও আপনারা এটা করতে পারেন। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লেবুর রস, গোলমরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া। এখানে একটা ডিম ফেটে নিয়েছি, এর অর্ধেকটা আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দেড় টেবিল চামচ আর ময়দা দিচ্ছি হাফ টেবিল চামচের মতো। খুব সুন্দর করে মিশিয়ে নেব। অবশ্যই কিন্তু ময়দার পরিমাণটা এই রেসিপিতে কম যাবে। দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পাশে রেখে দিচ্ছি। ঢাকনা খুলে এর ভেতরে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এতে করে এই চিকেন পিসগুলো যখন ভাজা হবে তখন কিন্তু এর ভেতরে দারুণ একটা টেক্সচার তৈরি হবে। এখন একটা বাটিতে সস রেডি করে নিব। এখানে দুই টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ সুইট চিলি সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়া সস, চার টেবিল চামচ পানি। একসাথে মিশিয়ে নেড়েচেড়ে রেখে দিব। প্যানে দিচ্ছি পরিমাণ মতো তেল। চিকেন পিসগুলো এর ভেতরে দিয়ে আমি ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেব। যখন দেখবেন খুব সুন্দরভাবে গোল্ডেন কালার চলে এসেছে, চিকেন পিসগুলো আমি উঠিয়ে নেব। চিকেন পিসগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। এই তেল থেকে কিছুটা তেল আমি সরিয়ে রাখব। তেল অল্প করে নিয়েছি। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আদা কুচি, রসুন কুচি।
জাস্ট তেলে একটু নেড়ে চেড়ে নেব। এখানে আছে সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম আর আছে পেঁয়াজ। এখন এই ভেজিটেবলগুলো এর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনের পিসগুলো, গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ, সব কিছু একসাথে নেড়েচেড়ে ভেজে নেব। এখানে আছে হাফ চা চামচ মৌরি, দুইটা এলাচ, চারটা লবঙ্গ, ছোট্ট একটা দারুচিনি আর আছে খুব অল্প পরিমাণে তারা মশলা। দারুচিনি দেখতেই পাচ্ছেন কত ছোট, আর তারা মশলাটাও নিয়েছি খুব অল্প পরিমাণে। সব কিছু একসাথে ব্লেন্ডারে গুঁড়া করে সেই গুঁড়াটা এখন আমি চিকেনের এর ভেতরে দিয়ে দিব। অবশ্যই কিন্তু চিলি চিকেনের স্পেশাল মশলাটা আপনাকে দিতেই হবে। দিয়ে দিচ্ছি রেডি করে রাখা সেই সস আর লবণ। দিচ্ছি অল্প চিনি। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। এখন এটা